ভাষা সংগ্রামী, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর বারডেম হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। সহকর্মী তাজনুর ইসলাম আছেন হাসপাতালে, বিস্তারিত জানাবেন তিনি। তাজনুর, স্বজনদের কাউকে কি হাসপাতালে দেখেছেন? দাফনের সিদ্ধান্তের বিষয়ে কিছু জানতে পারলেন কিনা?
স্বজনদের সঙ্গে আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম। স্বজন বলতে তার খুব নিকটাত্মীয় দুই তিনজনকে আমি পেয়েছি আইসিইউ এর সামনে। হাসপাতালের ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়ার সুযোগ ছিল না, তবে আমি ব্যক্তিগতভাবে নিরাপত্তার সঙ্গে যারা রয়েছেন যুক্ত বারডেম হাসপাতালে তাদের সঙ্গে কথা বলে আমি উপরে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে। বিশেষ করে তার একেবারে খুব কাছের মানুষজন যারা, এখানে আপনি এই ফ্রেমটাতে কয়েকজনকে দেখতে পাবেন যারা স্যারের সবচেয়ে বেশি কাছের মানুষ, একসঙ্গে বিভিন্ন গবেষণা কর্ম করেছেন, একই সঙ্গে আহমদ রফিক ফাউন্ডেশন নামে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের সঙ্গে তারা একসঙ্গে যুক্ত হয়ে কাজ করেন, তাদের সঙ্গে কথা হয়েছে। যে বিষয়টি স্যারের শেষ ইচ্ছা অনুযায়ী সেটি আহমদ রফিকের যেই মরদেহ সেটি মূলত এই বারডেম হাসপাতালেই আরও দশ বারো বছর আগেই দান করে দেওয়া হয়েছে। তার ফলে এখন শুধু যে ব্যাপারটি থাকছে সেটি হচ্ছে আজকে রাতে এরই মধ্যে গোসলের জন্য আইসিইউ থেকে মরদেহ বের করা হয়েছে এবং পরবর্তী সময়ে সেই গোসল সম্পন্ন করে বারডেম হাসপাতালে হিমাগারে রাখা এবং শুক্রবার দিনভর কোনো আনুষ্ঠানিকতা নেই। তবে পরিবারের তরফ থেকে কিংবা এই যারা স্বজন রয়েছেন এখানে তাদের তরফ থেকে যে তথ্যটি জানানো হয়েছে সেটি শনিবার বেলা এগারোটার সময় জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর জন্য তার মরদেহ শহীদ মিনারে নেওয়া হবে এবং সেখানে আসলে রাষ্ট্রের অংশগ্রহণও হয়তো থাকবে, সেরকম একটি আওয়াজ বা একটি আলাপ শুনতে পাচ্ছিলাম স্বজনদের কাছ থেকে যে সরকারের তরফ থেকে এর মধ্যে যোগাযোগ করা হয়েছে। তবে যেহেতু তার মরদেহ দান করে দেওয়া হয়েছে এই বারডেম হাসপাতালে, সুতরাং তার দাফনের যে প্রশ্নটি সেই প্রশ্নটি আসলে আপাতত থাকছে না। সোহার।
তাজনুর, আপনাকে ধন্যবাদ।